বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। লক্ষ কিতাব লক্ষ হাদিস নবীর কথা, আমারই বুকের ভিতরে কোরআন গাথা। লক্ষ কিতাব লক্ষ হাদিস নবীর কথা, আমারই বুকের ভিতরে কোরআন গাথা। আমারই শিরাই শিরাই সেই কালিমার রক্ত মাখা, আমারই শিরাই শিরাই সেই কালিমার রক্ত মাখা। মরতে রাজি আমি মুখে শাহাদাতের হাসি, মরতে রাজি আমি মুখে শাহাদাতের হাসি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। জীবনটা বিলিয়ে দিব নবীর পথে, সত্য কথা বলবো আমি গুলির মুখে। জীবনটা বিলিয়ে দিব নবীর পথে, সত্য কথা বলবো আমি গুলির মুখে। মরণের ভয়ে আমি সত্য বলা নাহি ছাড়ি, মরণের ভয়ে আমি সত্য বলা নাহি ছাড়ি। জীবনের মায়া ছেড়ে সত্য বলা মনের খুশি, জীবনের মায়া ছেড়ে সত্য বলা মনের খুশি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। কোরআনী শাসন যদি থাকতো দেশে, নিপীড়ন বন্ধ হতো, বাস্তু সবাই শান্তি সুখে।
কোরআনী শাসন যদি থাকতো দেশে, নিপীড়ন বন্ধ হতো, বাস্তব সবাই শান্তি সুখে। আসল কথা যদি বলি তখন হব মৌলবাদী, আসল কথা যদি বলি তখন হব মৌলবাদী। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবো কোরআনকে ভালোবাসি, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবো কোরআনকে ভালোবাসি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। বন্ধু যদিও আমার গলে আসলে ফাঁসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি, তখনো বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি।